সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ কিংবা বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। যারা বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সবাইকে একটি রিকোয়েস্ট করব, আপনি ভালো কোনো টেকনিক্যাল সেন্টার থেকে যদি স্কিল ডেভেলপ করে বাইরে যেতে পারেন, আপনার ক্যারিয়ারটা খুবই সাকসেসফুলি আপনি ক্যারিয়ারটাকে সাজিয়ে নিতে পারবেন। আর যদি আপনি তাও না পারেন, আপনাকে বলবো আপনি বেকার বসে না থাকে কোনো কাজের উপরে মনোযোগ দিয়ে আপনি কাজ শিখুন। যেমন ওয়ার্কশপে কনস্ট্রাকশান, মেশন এবং কি আপনার পেন্টিং, যে লোকাল কাজ যেগুলো আছে এগুলো আপনার বাইরের দেশেও কাজ আছে। তাই সবাইকে বলবো, যার পড়াশোনা আছে পাশাপাশি ফ্যামিলি সাপোর্টিং আছে, আপনাকে যে কোনো ভালো টেকনিক্যাল থেকে স্কিল ডেভেলপ করে যাবেন। আর যদি পারেন, যদি শেফ কোর্স করে যেতে পারেন, তাহলে আপনার ক্যারিয়ারটা খুবই সাকসেসফুলি আপনি গ্রোথ করতে পারবেন। তাই সবাইকে বলবো, যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বিদেশ যাওয়ার আগে আপনি নিজেকে নিয়ে একটু ভাবুন কীভাবে ওইখানে গিয়ে আপনি সেটেল হতে পারবেন, ক্যারিয়ারটা সাকসেস করতে পারবেন। তাই ক্যারিয়ারটা সাকসেস করতে হলে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। স্কিল ডেভেলপ করা ছাড়া আপনি বাইরে গিয়ে সেটেল হতে পারবেন না। যারা ফ্রি ভিসা যাচ্ছেন তারা ওইখানে গিয়ে স্কিল ডেভেলপ করছে, স্কিল ডেভেলপ করার পরে উনি সাকসেসে যাচ্ছেন। ওইখানে যাওয়ার পর অনেকে ট্রেনিং সেন্টারে দেখা যায় আপনার ভর্তি হয়ে যারা আপনার হোটেল ডিপার্টমেন্টে যেতে চায়, ওইখানে বিভিন্ন কোর্সে আপনারা কোর্স করে তারা হোটেল ডিপার্টমেন্টে জয়েন করে। যারা ড্রাইভিং পেশা যাচ্ছে তারা ড্রাইভিংয়ে স্কিল ডেভেলপ করে অ্যাজ এ ড্রাইভার হিসাবে কাজ করতেছে। তো সবাইকে বলবো, স্কিল ছাড়া কেউ তার ক্যারিয়ারটা সাকসেস করতে পারে না। এই যে এই বিষয়টি জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে, যেহেতু আমি আজ বাইরে ছিলাম লং টাইম। তো আসলে আমি চাচ্ছি যারা এখনও দেশে বেকার আছেন, আপনার সময়টাকে কাজে লাগান, বেকারত্ব দূর করে আপনাকে নিজেকে একটু ক্যারিয়ারটা স্কিলটা ডেভেলপ করে আপনি নিজেকে সাজিয়ে নেন। এই যে আপনার রাজনীতির পিছনে না দৌড়ে, বড় ভাইয়ের পিছনে না দৌড়ে নিজেকে একটু সতর্ক রেখে আপনি স্কিলটা ডেভেলপ করুন। তাই সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।